ইদং তে মুখাম্ভোজং অত্যন্ত নীলৈঃ বৃতং কুন্তলৈঃ স্নিগ্ধ রক্তৈশ্চ গোপ্যা মুহুশ্চুম্বিতং বিম্বরক্তাধরং মে মনস্যাবিরাস্তামলং লক্ষলাভৈঃ। হে দেব, তোমার যে বদন কমল অতীব শ্যামল, স্নিগ্ধ ও রক্তবর্ণ, কেশসমূহে সমাবৃত এবং তোমার যে বদন কমলস্থ বিম্ব ফলের মতো রক্তবর্ণ অধর মাতা যশোদা বারবার চুম্বন করেছেন, সেই বদন কমলের আমি কি আর বর্ণনা করব? আমার মনমধ্যে সেই বদন কমল আবির্ভূত হোক। ঐশ্বর্যাদি লক্ষ লক্ষ লাভেও আমার কোনো প্রয়োজন নেই। আমি অন্য আর কিছু চাই না। হে দেব, হে দামোদর।